আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। আপনি ওখানে গিয়া বলেন, আল্লাহ আমি হাজির, ও আল্লাহ আমি হাজির, আপনার দরবারে হাজির। লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, আপনার দরবারে হাজির হয়ে বলছি আপনার কোনো শরীক নাই। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, নিশ্চয়ই সমস্ত প্রশংসা, সমস্ত নিয়ামত রাজি এবং এই দুনিয়ার রাজত্ব কার? আপনার। আর আপনি এ বাংলাদেশে আইসা অথবা সৌদি আরব থেকে যে যে দেশ থেকে আসে ওই দেশের মধ্যে গিয়া যদি আল্লাহ বিরোধী কোনো কাজ করে, তাহলে কথা কাজে কি এক থাকলো না? আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে যাকে প্রাধান্য দিতে হবে তিনি কি? আল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান সমূহ এবং জমিনের মধ্যে যত কিছু আছে সমস্ত কিছুর মালিক আর অন্য কেউ নয়, সমস্ত কিছু একমাত্র আল্লাহ তাআলার জন্য। সুবহানাল্লাহ বলেন। তাহলে আসমান এবং জমিনের মধ্যে যত কিছু আছে সমস্ত কিছুর মালিকানা কার জন্য? আল্লাহর জন্য। আপনি আমি যখন নামাজে আসি, নামাজের মধ্যে কিন্তু আমরা আল্লাহর মালিকানা স্বীকার করি। কিভাবে? আমরা আল্লাহকে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই রবের জন্য যিনি এই বিশ্ব ভূমণ্ডলের অধিপতি। সুবহানাল্লাহ বলেন। আর রহমানির রহিম, তিনি হচ্ছেন অতীব দয়ালু এবং দয়াময়। মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিবসের মালিক। আমরা কিন্তু সাক্ষ্য দিচ্ছি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারও ইবাদত করি আর তোমার কাছেই সাহায্য চাই। তাহলে ইবাদত করি কার? আল্লাহর। আর সাহায্য চাইব কার কাছে? আল্লাহর কাছে। এবার মসজিদের মধ্যে আপনি এসে এই কথাগুলো বললেন, কিন্তু আপনি যখন মসজিদ থেকে বের হয়ে যান তখন এই কথা কাজে আপনার মিল থাকে কিনা? আপনি যত কাজ করেন ওই কাজগুলোর সাথে এই কথার সাথে মিলান। ইয়াকা না'বুদু, আমরা ইবাদত করি একমাত্র তোমার, ওয়া ইয়াকা নাস্তাঈন, আর সাহায্য চাই একমাত্র তোমারই কাছে, আর অন্য কারো কাছে চাই না। কিন্তু যখন মারাত্মক অসুখ হয়, মারে বাবারে অমুক রে ডাক্তার রে করে চিল্লানি, মারে কি মারে না? মারে। অমুক যদি না থাকতো, আমার যদি অমুক এই টাকাগুলো না দিত, সেদিন বেঁচে থাকা আমার কি কঠিন হইত। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। অথচ বেঁচে থাকা, বেঁচে না থাকা, চলে যাওয়া, সমস্ত কিছু কার হুকুমে হয়? আল্লাহর হুকুমে। এই জন্য দুনিয়ার কোনো মানুষ এগুলো করতে পারে না। এই জন্য মালিকানা হচ্ছে আল্লাহর।
আপনি এই নাখালপাড়ার মধ্যে বাড়ির মালিক আছেন, আপনি গাড়ির মালিক আছেন, আপনি দোকানের মালিক আছেন, আপনি ব্যবসার মালিক আছেন, এগুলা ক্ষণস্থায়ী। এগুলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়েছে অল্প সময়ের জন্য। আপনার আমার মৃত্যু যখন হয়ে যাবে, মালিকানাও শেষ। আপনি এখন একটা বাড়ির মালিক আছেন, একটা গাড়ির মালিক আছেন, একটা জায়গার মালিক আছেন। আপনি যে বাড়ির মধ্যে থাকেন ওই জায়গাটা ধরুন আপনার নামে দলিল, কিন্তু 20 বছর, 30 বছর, 50 বছর পরে যখন নতুন জরিপ আসে তখন কি আপনার নাম থাকবে? না। কার নাম থাকবে? যারা ওই সময় উপস্থিত থাকবে তাদের নাম। তার মানে কি? মালিকানা পরিবর্তন হয়। মালিকানা কি পরিবর্তন হয়। এই মালিকানা পরিবর্তন কতদিন পর্যন্ত? কিয়ামত পর্যন্ত। কিয়ামত যখন হয়ে যাবে তখন সমস্ত পৃথিবীর মালিক যিনি হবেন তিনি হচ্ছেন কে? আল্লাহ। এই কথাগুলো বোঝার জন্য আল্লাহ তাআলা এখানে বলছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান এবং জমিনের মধ্যে যত কিছু আছে সমস্ত কিছুর মালিকানা কার জন্য? আল্লাহর জন্য। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যা কিছু প্রকাশ করো আর তোমরা যা কিছু গোপন করো সমস্ত কিছু সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জানেন। কে জানেন? আল্লাহ। তিনি বলছেন ইউহাসিবকুম বিহিল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের এই বিষয়গুলো তিনি অবশ্যই তোমাদের থেকে হিসাব নিবেন। হিসাব নিবেন কে? আল্লাহ। আমাদের অন্তরের মধ্যে যেটা আছে, আমরা যেটা প্রকাশ করি আর যেটা গোপন করি, এই প্রকাশিত এবং গোপনীয় এই বিষয়গুলো যিনি জানেন তিনি কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়গুলো জানেন। পৃথিবীর কোনো মানুষ জানে না আপনি গুনাহ করেছেন, কিন্তু আপনি তো কি জানেন। কাউকে বলেন নাই আপনি গুনাহ করেছেন, পৃথিবীর কাউকে বলেন নাই, কিন্তু কেউ দেখে নাই, একজন দেখেছে, তিনি কে? আল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা বের হয়েছেন। রাতের বেলা বের হয়ে তিনি তার সাম্রাজ্যের মধ্যে দেখতেন কারা কি করছে।
তিনি অনেক দূর গেলেন। অনেক দূর যাওয়ার পরে সেখানে দেখলেন একটি ঘর, ঘরের মধ্যে গুনগুন আওয়াজ হচ্ছে। তিনি তার কানটা ওই দেয়ালের সাথে লাগাইয়া দিলেন। দেয়ালের সাথে লাগানোর পরে ওই ঘর থেকে আওয়াজ আসছে, মা তার মেয়েকে বলছে, দুধ দহন করেছে। দুধ দহন করার পরে মা বলছে, ওই দুধের মধ্যে একটু পানি দাও। মেয়ে বলছে, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিষেধ করেছেন, দুধের সাথে পানি মিশানো যাবে না। মা বলল, গভীর রাত, খলিফা নিশ্চয়ই ঘুমাচ্ছেন, এখন তো তিনি জাগ্রত নাই, তিনি তো এখন দেখবেন না। তখন মেয়ে বলল, খলিফাতুল মুসলিমিন যদি নাও দেখেন, একজন তো দেখছেন, তিনি কে? আল্লাহ। সুতরাং আল্লাহকে ফাঁকি দিয়ে এইরকম দুধের সাথে পানি মিশ্রণ করা যাবে না। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। পরবর্তীতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মেয়েকে পুত্রবধূ বানিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। তাহলে ভয় করেছে কাকে? আল্লাহকে। তাহলে আমাদের অন্তরের মধ্যে আমরা যাই কিছু করি, আমাদের অন্তরের মধ্যে ভয় থাকবে কার? আল্লাহ। অন্তরের মধ্যে আল্লাহর ভয় যদি থাকে, তাহলে কোনো মানুষ কোনো অন্যায় কাজ করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য জায়গার মধ্যে তিনি বলছেন, কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়া'লামুহুল্লাহ ওয়া ইয়া'লামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে বলছেন, ও হাবিব, বল, আপনি বলে দেন, ইন তুখফু মা ফি সুদুরিকুম, দুনিয়ার সমস্ত মানুষকে আপনি বলে দেন, তোমাদের অন্তরের মধ্যে যখন কোনো কিছু তোমরা গোপন করো, আও তুবদুহু, কোনো কিছু গোপন করো অথবা প্রকাশ করো, ইয়ালামুহুল্লাহ, তোমাদের এই বিষয়গুলো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। মানুষ যখন কোনো কিছু গোপন করে অথবা কোনো কিছু প্রকাশ করে, দুনিয়ার কোনো মানুষ জানে না, একমাত্র জানেন কে? আল্লাহ। একমাত্র আল্লাহ তাআলাই জানেন। শুধু এই কথা বলেই তিনি শেষ করেন নাই, এরপরে আবার বলছেন, ওয়ায়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। শুধুমাত্র তোমাদের অন্তরের বিষয়গুলো জানেন না, জানেন, শুধু এতটুকু সীমাবদ্ধ নয়, বরং আসমান সমূহ এবং জমিনের মধ্যে যত কিছু আছে সমস্ত কিছু সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন অবগত আছেন। সুবহানাল্লাহ।
শুধুমাত্র মানুষ যেটা প্রকাশ করে, মানুষ যেটা গোপন করে, এতটুকু আল্লাহর কাছে সীমাবদ্ধ নয়, বরং পৃথিবীর মধ্যে আসমান সমূহ এবং জমিনের মধ্যে যত কিছু আছে সমস্ত কিছু সম্পর্কে যিনি জানেন তিনি হচ্ছেন আল্লাহ। ওই আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। কোরআনুল কারীমের মধ্যে অন্য আয়াতের মধ্যে আছে, ইয়ালামুস সিররা ওয়া আখফা, আল্লাহ অন্তর্নিহিত এবং লুকানো ব্যাপারেও তিনি অবগত আছেন। সুবহানাল্লাহ। অন্তরের মধ্যে কি আছে, মানুষ অন্তর দিয়ে কি চিন্তা করে, এই সমস্ত কিছু যিনি জানেন তিনি হচ্ছেন কে? আল্লাহ। সম্মানিত হাজরিন, ইমাম আহমদ রহমতুল্লাহ আলাই তিনি বর্ণনা করেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জালিলুল কদর সাহাবী, সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে এই আয়াতটা নাজিল হওয়ার পরে সাহাবাই কেরাম ঘাবড়াইয়ে গেলেন। এই আয়াত নাজিল হওয়ার পরে সাহাবাই কেরাম কি করলেন? ঘাবড়ায় কে বোঝেন তো, মানে ভয় পেয়ে গেছে। হায় রে কি অবস্থা! আমাদের অন্তরের মধ্যে যা কিছু আছে, যেটা আমরা প্রকাশ করি আর যেটা আমরা গোপন করি, সমস্ত বিষয়ে হিসাব নেবেন যিনি, তিনি কে? চিন্তা করছেন? আপনারা তো মনে করতেছেন আয়াতটা খুব সহজ, আসলে আয়াতটা সহজ নয়। আপনি আমি জন্মের পর থেকে আপনার যত বয়স হয়েছে, আপনি একটু চিন্তা করে দেখেন যে কয়টা ভালো কাজ করেছেন, কয়টা খারাপ কাজ করেছেন, কি কি কাজ করেছেন। আপনি যদি 70 বছর হয়, 50 বছর হয়, 40 বছর হয়, আপনি একটু চিন্তা করলে কিন্তু বুঝতে পারবেন যে কোন জায়গায় আমরা কে কি করেছি। মনে পড়ে যায় না? মনে পড়ে যায়। আমরা আমাদের এমন এমন কাজ আছে যেটা পৃথিবীর কেউ জানে না, কেউ দেখে নাই, কিন্তু একজন দেখেছেন, তিনি কে? আল্লাহ। এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন যখন এই আয়াত নাজিল করলেন, তখন সাহাবায়ে কেরাম ঘাবড়ায় গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তারা নিবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জন্য সালাত ফরজ হয়েছে, সিয়াম ফরজ হয়েছে, জিহাদ ফরজ হয়েছে, সদাকার কথা বলা হয়েছে, আমরা তো এগুলো পালন করি, এগুলো আমাদের জন্য পালন করা সহজ। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। কিন্তু এই যে আয়াত নাজিল হয়েছে, এই আয়াত তো অনেক কঠিন। এই আয়াত কি অনেক সহজ না কঠিন? কঠিন।
যে আমরা অন্তর দিয়ে যেটা চিন্তা করি, এই চিন্তার বিষয় মানে এখনো মুখে প্রকাশ করি নাই, অন্তরে আছে, এই অন্তরের বিষয়টাও কে জানেন? আল্লাহ। চিন্তা করেছেন? সাহাবাই কেরাম ঘাবড়ায় গেলেন, নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা সালাত আদায় করি, আমরা সিয়াম পালন করি, আমরা জিহাদ করি, আমরা সাদাকা দেই, এগুলো তো আমাদের জন্য সহজ, কিন্তু এই যে আয়াত নাজিল হলো, এই আয়াত তো আমাদের জন্য অনেক কঠিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা এই কথাও নবীকে বললেন, এই আয়াত আমাদের সাধ্যের অতীত, এটা আমাদের সাধ্যাতীত ব্যাপার, এটা পালন করা আমাদের জন্য খুবই কঠিন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি আগের উম্মতের মতো কথা বলতেছো? তোমরা কি আগের উম্মতদের মতো করতে চাও? তারা বলতো, আগের উম্মতরা বলতো, আমরা শুনলাম এবং অমান্য করলাম। নাউজুবিল্লাহ বলবেন না? আগের উম্মতরা কি বলতো? আমরা শুনলাম, অমান্য করলাম, মান্য না, কি অমান্য করলাম। বনি ইসরাইল জাতি বলছে না, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কত কষ্ট দিয়েছে এই জাতি। মুসা গরু জবাইয়ের যে বিষয়টা, যে বলছে একটা গরু জবাই করো, গরু জবাই করে এটার একটা অংশ দিয়ে ওই মৃত ব্যক্তির কবরের মধ্যে বাড়ি মারলে সে এসে বলবে যে তাকে কে হত্যা করেছে। এখন তারা এবার বলছে এটার রং কি হবে, এটা কতটুকু লম্বা হবে, এটা কেমন কালার হবে, এটা কি গাই গরু হবে না পুরুষ গরু হবে। এই যে দুনিয়ার প্রশ্ন। এই জন্য আল্লাহ তাআলা কি করে দিয়েছে? কঠিন করে দিয়েছে। এই জন্য আগের উম্মতরা বলতো যে আমরা শুনলাম এবং অমান্য করলাম। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। আর আমরা বলবো সামি'না ওয়া আতা'না, আমরা শুনলাম এবং মান্য করলাম। আমরা বলবো শুনলাম এবং মানলাম। হে আমার সাহাবারা, তোমরা যদি এই আয়াতের এই অনুসরণ করো যে আমরা শুনলাম এবং মানলাম, তাহলে তোমাদের জন্য ভয়ের কোনো কারণ নাই। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। ভয়ের কারণ কোনটা? ভয়ের কারণ হচ্ছে শুনলাম মানলাম না, অমান্য করলাম, এটা হচ্ছে ভয়ের কারণ। আর শুনলাম, শোনা মোতাবেক মানলাম, এটা আর কোনো ভয়ের কারণ নাই। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এভাবেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে সান্ত্বনা দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশাউ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। ফায়াগফিরু লিমান ইয়াশা, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করেন তিনি তাকে ক্ষমা করেন। ওয়া ইউআযযিবু মান ইয়াশা, আর আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান তাকে শাস্তি প্রদান করেন। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আর পৃথিবীর মধ্যে যত কিছু আছে সমস্ত বিষয়ের উপরে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে ক্ষমতাবান। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ তাআলা আমার এবং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তিনি এটা বর্ণনা করেছেন। কে বর্ণনা করেছেন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ বলেন যে আল্লাহ তাআলা আমার ও আমার উম্মতের অন্তরে লুকায়িত কথা ক্ষমা করেছেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। অর্থাৎ তাফসীরের মধ্যে এসেছে, তাফসীর ইবনে কাসিরের মধ্যে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার উম্মত অন্তরের মধ্যে কোনো একটা খারাপ বিষয় এসেছে, কিন্তু এটা কাজে পরিণত করে নাই। অন্তরের মধ্যে যে এটা আসলো, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে কোনো গুনাহের কারণে তাকে তিনি শাস্তি দিবেন না। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত যে একটা গুনাহের কথা আসছে তার মনের মধ্যে, তার অন্তরের মধ্যে, যতক্ষণ পর্যন্ত এটা সে না করবে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা এটা লিখবে না। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। অপরদিকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ও আমার ফেরেশতারা, আমাদের ফেরেশতা আছে কি নাই? আছে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুনিয়ার মধ্যে পুলিশ পাহারা দেয়, পুলিশ কি দেয়? পাহারা দেয়। পাহারার জন্য পুলিশ রাখে, বিভিন্ন বাহিনীর লোকজন আছে। আর আমাদেরকে পাহারা দেওয়ার জন্য কে আছে? ফেরেশতা। সম্মানিত লেখক দ্বয় আছেন কিরামান কাতিবিন। আমরা ছোটকালে শুনছি কিরামান একজন ফেরেশতা, কাতিবিন একজন ফেরেশতা, এটা ভুল। কিরামান কাতিবিন শব্দের অর্থ হচ্ছে সম্মানিত লেখক দ্বয়। তার মানে কয়জন লেখক আছেন? দুইজন। ডান কাঁধে একজন, বাম কাঁধে একজন। ডান কাঁধের ফেরেশতা আমাদের ভালো জিনিসগুলো লিখেন, পুণ্যের কথাগুলো লিখেন, আর বাম কাঁধের ফেরেশতা আমাদের মন্দ কাজ, গুনাহের কথাগুলো তারা লিখেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন, সম্মানিত লেখকদ্বয় ওইগুলো লিখেন যা তোমরা করো। আমরা যা করি এগুলো কে লিখে? এই কিরামান কাতিবিন নামক ফেরেশতাদ্বয়, তারা লিখছেন প্রতিনিয়ত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই যে ফেরেশতারা লেখেন, যখন মানুষ কোনো কিছু চিন্তা করে, আগের যুগের উম্মতরা যখন কোনো কিছু চিন্তা করতো সেটা লেখা হইতো, সেটা কি হইতো? লেখা হইতো। কিন্তু আপনার আমার নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে তাকে এবং তার উম্মতদেরকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে নবীর উম্মত হিসেবে, তারা যখন কোনো কিছু গুনাহের কোনো কথা অন্তরের মধ্যে চিন্তা করবে, ব্রেন দিয়ে চিন্তা করবে, ওই চিন্তা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় কোনো গুনাহ দিবেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অপরদিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মত যখন কোনো ভালো কাজ করার নিয়ত করেন, খুব মনোযোগ দিয়ে শোনেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতাকে বলেন, যখন কোনো মানুষ, কোনো মুমিন, নবীর কোনো উম্মত কোনো কাজ করার ইচ্ছা করে, কোনো ভালো কাজ, পুণ্যের কাজ, কিন্তু কাজটা এখনো করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বলেন, ফেরেশতারা তোমরা এই বান্দাকে এক গুণ সওয়াব দিয়ে দাও। সুবহানাল্লাহ। নিয়ত করছে, কাজটা এখনো করে নাই, তাহলে কয় গুণ সওয়াব? এক গুণ সওয়াব। কয় গুণ সওয়াব? এক গুণ। আর যখন ওই কাজটা করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, তোমরা এই বান্দা যেই ভালো কাজটা করলো, একটা ভালো কাজ করার কারণে 10টা নেক তার আমলনামার মধ্যে লিখে দাও। সুবহানাল্লাহ। এর আগেরটা তো আমরা বুঝেছি যে যখন কোনো গুনাহের নিয়ত করে তখন কি আল্লাহ কি বলেন, যে না করা পর্যন্ত তোমরা ফেরেশতারা তোমরা লিখবা না। আর যখন কোনো ভালো কাজ করার নিয়ত করে, কাজটা করে নাই, আল্লাহ কত দয়াবান, আল্লাহ কত মেহেরবান। আপনার আমার নবীর কারণে, কার কারণে? আমাদের নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা এরকম একটা ভালো কাজের নিয়ত করেছ, করো নাই, নিয়ত করার কারণে একটা সওয়াব তোমাদের আমলনামার মধ্যে লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আর ওই কাজটা যদি কোনো মানুষ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 10টা সওয়াব লিখে দেওয়ার কথা বলেন। সুবহানাল্লাহ, 10টা সওয়াব লিখে দেওয়া।
শুধুমাত্র এখানেই শেষ নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধুমাত্র 1 থেকে 10 নয়, বরং 10 থেকে 700 গুণ, 7000 গুণ, 7 লক্ষ গুণ পর্যন্ত সওয়াব, বরং তার থেকেও আরো বেশি লিখে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নির্দেশ করেন। সুবহানাল্লাহ। দেখছেন আল্লাহ কত দয়াবান। এই জন্য তার নাম হচ্ছে রহমান, তার নাম হচ্ছে রাহিম। তিনি রহমান, তিনি রাহিম। দুনিয়ার মানুষের মধ্যে, দুনিয়ার সমস্ত সৃষ্টি জগতের মধ্যে 100 ভাগ মায়ার মধ্যে, 100 ভাগ দরদের মধ্যে, 100 ভাগ মুহাব্বতের মধ্যে এক ভাগ মায়া মাত্র দিয়েছেন। আর আল্লাহর কাছে কত ভাগ? 99 ভাগ। এক ভাগ মায়ার দেওয়ার কারণে সমস্ত সৃষ্টি জগৎ কেউ কাউকে ভোলে না, একজন আর একজনকে এত বেশি মহাব্বত করে। ছেলে মেয়েরা বাবা মাকে অত্যন্ত মহাব্বত করে, বাবা মা ছেলে মেয়েদেরকে অত্যন্ত মহাব্বত করে। একটা পাখি আর একটা পাখির বাচ্চাকে ভালোবাসে, পাখির বাচ্চা তার পাখিটাকে, তার মাটাকে ভালোবাসে। এইভাবে প্রত্যেকটা জিনিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মহাব্বত দিয়ে দিয়েছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের কাছে 99% মায়া, মোহাব্বত, ভালোবাসা তিনি রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কাছে কত ভাগ মায়া? 99 ভাগ মায়া। এই জন্য বান্দা যদি একটু আল্লাহর কাছাকাছি হয়, আল্লাহকে একটু বলে, তাহলে আল্লাহ তাআলা সাথে সাথে ওই বান্দাকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশা। আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে ক্ষমা করে দেন, আর যাকে ইচ্ছা করেন তাকে পানিশমেন্ট দেন, শাস্তি দেন। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আর এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিষয়ের উপর তিনি ক্ষমতাবান। সুবহানাল্লাহ বলেন।